তো ফ্রেন্ড, আগের ভিডিওটায় আমরা পনেরো ইঞ্চি স্পিকার, বারো ইঞ্চি স্পিকার নিয়ে কিছু মতামত, আমি পার্সোনালি কিছু মতামত প্রকাশ করেছিলাম। তো কিছু মানুষ ভালো, সাধারণ মানুষ কিছু ভালো বা কিছু খারাপ বলেছে, বা ব্যবসাদাররাও কমেন্ট করেছে, কিছু ভালো খারাপ বলেছে। তো সেই উপলক্ষেই তো কমেন্ট দেখে আবার একটা ভিডিও আনার চেষ্টা করলাম বা সেই নিয়ে আবারও কিছু আলোচনা করছি। তো আপাতত মানুষের কমেন্ট শুনে যা দেখলাম, বললো বা বলছে যে মাল কমালে ভাড়া কমানোর কথা। তো জানিয়ে দিই প্রথমেই যে মাইক মালিকরা কখনো বা ইউনিয়ন কখনো ভাড়া নির্দিষ্ট ঠিক করে না বা করেও নি। তো তো সেটা ব্যবসাদাররা একটা ভাড়া চায়, পার্টি সেই ভাড়াটা দিতে রাজি হয়, তবেই ভাড়াটা সঠিক হয় আর কি। তো আমরা যখন কোনো ব্যবসাদারদের কাছে, মানে সাধারণ পাবলিক বা যারা ভাড়া করে তারা যখন ফোন করে, তখন হয়তো সেটা পনেরো হাজার হোক কুড়ি হাজার হোক চায়। তো সেটা যদি তোমার বা সাধারণ যারা ভাড়া করো তাদের যদি বেশি মনে হয়, তো অবশ্যই সেটা না করো বা সেই মাইক মালিককে বলতে পারো যে এটা বেশি হচ্ছে, ভাড়াটা কম হলে আমরা করব। আমরা যা ভাড়া বলছি ব্যবসাদাররা, পার্টি হয়তো সেই ভাড়াতেই রাজি হয়ে যাচ্ছে। তো সেই কারণের জন্য আমরা ইচ্ছা করে হয়তো ব্যবসাদাররা দু এক হাজার সবসময় বাড়িয়ে বলার চেষ্টা করি, যখন মালটা হয়তো বেশি ভাড়া যাচ্ছে, ফিল্ড থেকে ফিল্ডে চলে যাচ্ছে, তখন আমরা ইচ্ছা করেই ভাড়া বাড়াতে চেষ্টা করি যে যাতে মালটা ভাড়া বাড়ায় আমরা আরও ভালো করে জিনিসটাকে করতে পারি। তো সাধারণ মানুষ বা যারা ভাড়া করে তারা যদি বেশি ভাড়া দিতে রাজি হয়, আমরা অবশ্যই বেশি ভাড়া নেবো। সবাই তো নিজেরটা নিজে করে নেয় না। তো ভাড়া কমানোর হাতে, মানে ভাড়া কমানোর ব্যাপারটা সম্পূর্ণ তোমাদের হাতে ভাই। ভাড়া যারা বেশি নেয় মনে হচ্ছে তাদেরকে ভাড়া করবে না, যারা কম নেয় তাদেরকে ভাড়া করবে। তোমরাও তো সেটাই চাও যে এটা বেশি ভাড়া নেয় সেটাই ভালো মনে হয়, সেইভাবেই করছো। তো ভাড়া কমাতে গেলে সেটা আন্দোলনটা তোমাদেরকে নিজেদেরকেই করতে হবে। ভাড়াটা নিজেদেরকেই, যেটা কম করছে যেসব সেটরা যেনারা, তাদের কাছে ভাড়া করো, তাদের সেট চালাও, তবেই তো ভাড়া কম হবে না। আর যে পার্টি ভাড়া বেশি নিচ্ছে বা যে মাইক ম্যান বা মালিক বেশি ভাড়া নিচ্ছে তার কাছে কম ভাড়া করো, সেই সেট ভাড়া করো না, তবেই তো ভাড়া কমানোর আন্দোলনটা তোমরা করতে পারবে। এবার আমরা কখনো নির্দিষ্ট করে বলতে পারি না যে ভাড়া কারো এইটা করো কি এইটা করো। মোটামুটি একটা নির্দিষ্ট আছে সবারই যে এই মালের এই ভাড়া হয়। এবার তার উপর যার সেট বেশি ভাড়া হচ্ছে সে তো ভাড়াটা অবশ্যই বেশি নিয়ে নেবে। তো ভাড়া কমানোর ব্যাপারটা সম্পূর্ণ সাধারণ পাবলিক যারা ভাড়া করে তাদের হাতে। তারা একটা সেটকে কত টাকা ভাড়া দেবে সেটা তারা যদি বেশি মনে করে তো সেই সেটকে ভাড়া করবে না, আর যদি মনে করে না ঠিক আছে তবেই ভাড়া করবে, তবেই তো ভাড়াটা কমবে না। আর মাল কমলে অবশ্যই ভাড়াটা কমানো দরকার আমার মতামতে যা বলে। কারণ <clears throat> আমি যে আগে যে মাল দিয়ে ব্যবসা করেছি সেই মালে যা ভাড়া নিয়েছি, এখন মাল কমিয়ে দিলে বা মেশিন কমিয়ে দিলে হাজারের জায়গায় যদি আমি দশটা হাজারের জায়গায় যদি আমি আটটা হাজার দিই বা ছটা দিই বা সাতটা দিয়ে চালাই, অবশ্যই ভাড়াটা আমার কম নেওয়া উচিত। এগুলো তো মালিক মালিকদের করা দরকার, বা যারা করছে না তাদের প্রতি তোমরা একটা ইয়ে করো যে এই সেটটা ভাড়া কমাচ্ছে না, এর ভাড়া মাল আমরা ভাড়া করবো না, এইভাবে করতে পারো। তো আর একটা ব্যাপার, ইউনিয়ন কিন্তু এখনও বারো ইঞ্চি সীমিত থাকছে, বা যারা ইউনিয়নে জয়েন বা যুক্ত আছে তারা কিন্তু বারো ইঞ্চি নিয়েই থাকবে। এখনও পর্যন্ত এরকমই খবর রয়েছে, বা ইউনিয়ন পনেরো ইঞ্চিতে রাজি নয় বা মেনে নেয়ও নি। যে পনেরো ইঞ্চি করেছে সে তো সাইড হয়ে গেছে বা সেইভাবেই কম্পিটিশান করছে। আর আরেকটা কথা, পনেরো ইঞ্চি দিয়ে কম্পিটিশান করছে বা পজিশন করছে সবই ভালো। তো দেখছি কিছু কিছু জায়গায় যাক বারো ইঞ্চি পনেরো ইঞ্চি এখনও সেইভাবেই চলছে, সমস্যাটা এখনও মরেনি। তো যদি মরে যায় বা সমাধান হয় তাহলে অবশ্যই জানাবো ভিডিওর মাধ্যমে। আর এইভাবে সাপোর্ট করতে থাকো, তোমাদের মাঝে এরকম কিছু কিছু ভিডিও নিয়ে আসবো। আর সকলকেই ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে।